আমার লাইফ আমার স্টাইল।
আড্ডা দিতেছি। পার্সোনাল ক্ল্যাশ থেকে সেটাকে আজিজ ভাইকে বোঝানো হলো যে এটা আসলে ওনার সাথে আমার ক্ল্যাশ, আসলে বিষয়টা এটা না, আমার ব্যক্তিগত তো একটা লাইফ আসে না, থাকতেই পারে।
হুম হুম
তো অনেক কিছু হওয়ার পর ওনার কাছ কান পর্যন্ত গেল যে আমি ওনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেছি। 3 ছবি মানে ওভার ফোনে কন্ট্রাক্ট হয়ে গেছে না।
কনফার্ম হয়ে গেল। তো বাজারে তখন রটনা ছিল যে মাহিয়া মাহির সঙ্গে তোমার প্রেম ছিল, জায়েদ খানের কবজা থেকে তুমি মাহিয়া মাহিকে রক্ষা করেছো।
তো আমাকে হঠাৎ করে আজিজ ভাই ফোন দিলেন যে একটু অফিসে আসেন। কে? আব্দুল আজিজ। আমি তো খুব নড়ে চড়ে বসলাম আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় না, আমি জাজে গিয়েছি, ওনার সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি, কিন্তু উনি আমাকে, আমার এর আগে উনি কি করলেন, যেহেতু ছবি নাকি উনি হলে দেখেননি, আবার নতুন করে তারা দেখলেন, হ্যাঁ থিয়েটারে দেখলেন, দেখার পর তারা সবাই করলো না ওকে নেওয়া যায়।
আচ্ছা, আলাদা দেখানোর একটা ব্যবস্থা করেছেন আর কি।
আমাকে আবার মানে যে কোনো একটা সিকোয়েন্স দিল যে শ্যুট করতে হবে। আমি তো 35-এর আর্টিস্ট, তো রেড ক্যামেরায় আমি মানে আমাকে কেমন লাগবে সেটা দেখার জন্য আমাকে একদিন শুটে পাঠালো।
হুম
তাদের শুটিংয়ে আমি গেলাম, শাহিন বাড়ি একটা, শাহিন সোহন বাড়ি একটা শুটিংয়ে আমরা আহসান মঞ্জিলে গেলাম।
হুম
যাওয়ার পর সেখানে স্ক্রিন টেস্ট দিলেন আর কি, সেটাতেও উতরে গেলাম, তারা পছন্দ করলো। তারপর তো শুটিংয়ে গেলাম, ঢাকায় দুদিন শুটিং করার পর এরপর 34 দিন টানা বান্দরবানে শুটিং করলাম।
আচ্ছা,
সেখানে থাকা অবস্থায় যখন আওয়াজ উঠলো যে ভালো একটা ছবি হচ্ছে, সেই জায়গা থেকে আমি আরো 3 ছবি মানে ওভার ফোনে কন্ট্রাক্ট হয়ে গেছে,
কনফার্ম হয়ে গেল। এই যাত্রাটা যেটা স্বপ্ন ছিল যে জি হুজুরের পরপরই আসবে, সেটা 6 মাস পরে শুরু হলো আর কি।
আর থামতে হয় না। হ্যাঁ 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 একদম
আচ্ছা, নাইস। তো অবশ্যই মাহিয়া মাহি কো আর্টিস্ট হিসেবে অনেক ভালো। তো বাজারে তখন রটনা ছিল যে মাহিয়া মাহির সঙ্গে তোমার প্রেম ছিল।
না, প্রেম হয়নি বললেই তার কাজ হয়নি।
তা এটাও তো বলা হয়ে থাকে যে জায়েদ খানের কবজা থেকে তুমি মাহিয়া মাহিকে রক্ষা করেছো।
না না না, কেন, মানে জায়েদ খানের সাথে তার সম্পর্ক ছিল বা না ছিল সেটা আমি কারোর ব্যক্তিগত এতে মানে আগ্রহ না, না আমারই তো বউ বাচ্চা আছে, তাদের সময় দিয়ে আমি কুল পাই না।
তোমার আগ্রহ নাই, তুমি ওগুলোর মধ্যেও নাই। তখনও কি তোমার বউ বাচ্চা ছিল?
তখন তো গার্লফ্রেন্ড ছিল, আমার বউই গার্লফ্রেন্ড ছিল।
আচ্ছা, ওকে, অলরাইট, ওকে ওকে। তো জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে কি এমন হলো যে পরবর্তীতে ওভাবে নিয়মিতভাবে জাজের সঙ্গে মুভিতে তোমাকে দেখলাম না?
আমি যখন দবির সাহেবের সংসার শুটিং চলে, 12 দিন শুটিং হলো, আমাকে হঠাৎ করেই আমি 3 দিনের ব্রেক, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া হয় না, আড্ডা দিচ্ছিলাম আমি, আহমেদ হুমায়ুন রিসেন্টলি যে ডিরেক্টর হলো পটুর, মানে আগে ও তো মিউজিক ডিরেক্টর, তারপর সুদীপ কুমার দীপ, আমাদের একটা সার্কেল আছে আর কি, ছিল ইনফ্যাক্ট তখন, ইয়াং ছেলেপেলে 20-25 বছর, আড্ডা দিতেছি।
12 দিন শুটিং করে তোমাকে বাদ দেওয়া হয়েছে। হুম হুম
পার্সোনাল ক্ল্যাশ থেকে সেটাকে আজিজ ভাইকে বোঝানো হলো যে এটা আসলে ওনার সাথে আমার ক্ল্যাশ, আসলে বিষয়টা এটা না, আমার ব্যক্তিগত তো একটা লাইফ আছে না, থাকতেই পারে।
হুম হুম।
তো অনেক কিছু হওয়ার পর ওনার কাছ কান পর্যন্ত গেল যে আমি ওনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেছি, যেটা উনি আমার সঙ্গে আর কথা বলেননি, উনিও বায়াসড, মানে কার দ্বারা সেটা জানি না, আমাকে মানে আমার ওস্তাদের মাধ্যমে জানালো যে ছবি থেকে আমি বাদ। তো এই তো বাদ। পরবর্তীতে দীর্ঘ অনেক বছর পর তিনিই বললেন যে এইটা না, মানে ওনার ওই সিদ্ধান্তটা ভুল ছিল।
এই কারণে। আচ্ছা।
এবং আমার সাথে অনেক হয় এরকম, এটা আমি মাইন্ড করি না। আমি বিশ্বাস করি যে আমার রিজিকে ছিল না, হয়তো আমার ওই শিক্ষাটা দরকার ছিল, নাহলে আমি এখন তো সামনে বসে এত বছর পর মানে যত ফ্রি ফ্র্যাঙ্কলি কথা বলছি কোনো জটিলতা ছাড়া, কারণ আমি জানি এখানে আমাদের আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা।